Big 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 breaking news. এখানটায় আমাদের মানে সরি আমার নয়, আমাদের পিঙ্কির বাবা জীবন কি বলেছে? আরে প্লিজ কেউ সোশ্যাল মিডিয়ায়, আরে প্লিজ কেউ সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্ম নিয়ে জিজ্ঞাসা করবে না কিছু। মানে ওটা সোশ্যাল প্ল্যাটফর্ম ছেড়ে দিল, ছেড়ে দিলাম social media. Oh my god, oh my god, ছেড়ে দিল। এইদিকে আমাদের ঝপন কাকুও ছেড়ে দিল সোশ্যাল মিডিয়ায়। পুরুষরা সোশ্যাল মিডিয়ায় থাকে না, মনে হচ্ছে এরা প্ল্যাটিং করে গট আপ কেস। এদিকে জামাইও ডিক্লেয়ার করলো, এদিকে শ্বশুরও খেতে বসে, শ্বশুরের শাশুড়ি মাও মানে শ্বশুরের শাশুড়ি মা আমাদের রিতম মানে আমার আরমানের শাশুড়ি মাও ডিক্লেয়ার করলো যে পুরুষ মানুষ এই ইউটিউবে মানায় না, পুরুষ মানুষদের খেটে খেতে হয়। এই মেয়েটাকে ঘুম না পাড়িয়ে রেখে মাসি কিছু সংসারের কাজ শেখাও, মেয়েটাকে কি করে শ্বশুরবাড়ি পাঠাতে হবে, কি করে মেয়েটা শ্বশুরবাড়ি গিয়ে ঘর করবে, এই কন্ট্রোভার্সি ছোড়াছুড়ি না খেলে ক্যামেরা বন্ধ করে মেয়েকে এগুলো শেখাও। এদিকে জামাইও ইউটিউব ছেড়ে দিচ্ছে, এদিকে শ্বশুরও ইউটিউব ছেড়ে দিচ্ছে। খুব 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 শিগগিরই এই জামাই শ্বশুরের মিল আমরা দেখতে পাবো, কারণ সামনে আসছে জামাই ষষ্ঠী। জামাইও নিয়ে নিল প্রতিজ্ঞা, সোশ্যাল প্ল্যাটফর্মে আর দেখতে পাবো না। এদিকে শ্বশুরও নিয়ে নিল প্রতিজ্ঞা, আর সোশ্যাল মিডিয়ায় মিডিয়াতে উনি আসবেন না। তা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। Big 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 breaking news, skip না করে পুরো ভিডিও দেখতে থাকো। Good evening friends, just Sima thoughts সবাইকে স্বাগত। এখনকার ভিডিওটা আমি একটু পিঙ্কিকে নিয়ে করব। আচ্ছা পিঙ্কি, তুমি এই যে তোমার স্বামীকে নিয়ে সুখে সংসার করছো, দু মাস তোমার স্বামীর সঙ্গে তোমার মনোমালিন্য ছিল, দু মাস পর তোমাদের মিল হলো, কি সুন্দর করে সকলকে দেখাচ্ছ, আনন্দটা বোঝাচ্ছ এবং তোমরা মেড ফর ইচ আদার, তোমরা কি সুন্দর একে অপরের প্রতি সুখী। তোমার বর দু মাস ছিল না, কিন্তু তবু তুমি সন্দেহ করোনি, তোমার বর তোমাকে ছেড়ে কোথাও যাবে না, অথচ তোমার তুমি চিৎকার করে করে লাইভ করেছো, ভিডিও করেছো। তোমার বরের ফোনে অন্য কেউ, সে যদি কাকু বলেও ফোন করে তবে তুমি তাকে সন্দেহের তালিকায় রাখো। এইগুলো কি বিশ্বাস? যে কাকু বলে ডেকে কেউ যদি ফোনে কথা বলে তাহলেও তুমি তার সাথে নোংরা সম্পর্কে জড়িয়ে দিচ্ছ। হ্যাঁ, আচ্ছা তোমার মেয়েটা এই যে শ্বশুরবাড়ি ছেড়ে এই যে শ্বশুরবাড়িতে ঢুকিয়ে দেওয়া হলো, যে শাখা পড়েছে, সিঁদুর পড়েছে, সুন্দর জীবন যাপন করছে, তা মেয়েটাকে বাপের বাড়ি নিয়ে গিয়ে কী শেখাচ্ছ? বেলা সকালবেলা উঠে তুমি তোমার মতো কাজ করে যাবা, বর অফিস চলে যাবে সকালবেলায়, মেয়েটাকে ওঠা শেখাচ্ছ না?
শ্বশুরবাড়ি থাকতে গেলে কিছু নিয়ম নীতি নিজের ভিতরেও আনতে হয়, তাহলে বাপের বাড়িতে সেগুলো শেখাচ্ছ না? হুম, এই যে বেলা অবধি ঘুমিয়ে থাকা, কফি খাওয়ানো, তারপরে উঠলে ওঠার পর হয় বাইরে বেরোবা, নাহলে ঘরের ওপরে ছাদের ওপর নাচন কোদন করবা। মেয়েটাকে কি সংসারে কাজ বা কি দায়িত্ব শেখাচ্ছ? হ্যাঁ, এই যে সকালবেলায় উঠে তুমি তোমার হাজব্যান্ডকে ডাল ভাত মাছের ঝোল বা যাই হোক, আলু সেদ্ধ ভাত ডিম সেদ্ধ ভাত যাই হোক, তুমি তোমার হাজব্যান্ডের যে কর্তব্যগুলো করো সেগুলো সুন্দর করো এবং করে তোমার বরকে ইয়ে করো। তুমি তো কন্ট্রোভার্সি করোই নি জীবনে, তোমার চ্যানেলে কন্ট্রোভার্সি হয়নি। এই লোকে মিথ্যে কথা বলে, জোর করে করে তোমার কাঁধের ওপরে চাপিয়ে দেয় কন্ট্রোভার্সি। পেছনের ভিডিওগুলো যদি দেখলে কয়েকটা ভিডিওতে কন্ট্রোভার তোমার এইরকম রান্নার ভিডিও আছে। যখনই তিনটে বছর ধরে তোমরা নাজেহাল নাকে দড়ি দিয়ে একটা ছেলের চ্যানেল বন্ধ, কিন্তু সেই জায়গায় তোমরা মা মেয়ে নৃত্য করছো আর ভিডিও দিচ্ছ, এটাও তো অন্যায় হচ্ছে। হুম, তোমার মা মেয়ে নৃত্য করছো আর ভিডিও দিচ্ছ, আর তার সংসারটায় যে যার জন্য এত কিছু, এত ঝড় ঝাপটা, এত কিছু, তুমি তোমার মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানোর ব্যবস্থা করছো না। তুমি তোমার মেয়েকে ডাক্তার দেখিয়ে মেডিসিন খাওয়ানো, ডাক্তারের কাছে কাউন্সিলিংয়ে নিয়ে গেছো, ডাক্তার কাউন্সিলিং একবার করেই বলে দিয়েছে ওর আর কাউন্সিলিংয়ের প্রয়োজন নেই, ও ফিট। তাহলে শ্বশুরবাড়িতে গেলে চোখ কপালে থাকে কেন? কেন? তুমি বলতে তো ডিপ্রেশন, ডিপ্রেশন, আমার মেয়ে ডিপ্রেশনে থাকে, আমার মেয়ে ও ডিপ্রেশনে ওষুধ পড়ছে না, ওর ওষুধ না পড়লে ওর শরীর কেমন করে, ও ভুলভাল কথা বলে। তাহলে এগুলো কি তুমি বাইরে মার্কেটে ভুয়ো খবর রটাচ্ছিলে? হ্যাঁ, তোমার হাজব্যান্ড ইউটিউব কারা করে? বেকার, যাদের কোনো কাজ নাই তারা করে, বেকাররা করে। তোমার বর পুরুষ মানুষদের সকার, তারাই মানে খেটে রোজগার করাই ইয়ে, আর তোমাকে আর বাদ বাকি যে এত মানুষ ইউটিউবে করে, ইউটিউবে ভদ্র ভিডিও করাটাই একটা সুন্দর মানে ক্রিয়েটিভিটি ইয়ে। এই যে রান্নাটা করো না, এই যে রান্না করা, গ্যাস মোছা, বাসন মাজা, তরকারি কাটা এবং মাছের ঝোলটা, এই যে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা কী করে করলে, এগুলো একটা ক্রিয়েটিভিটি। কিন্তু এই যে স্নান করানোর সময়, বাচ্চাগুলোকে স্নান করানোর সময় ক্যামেরাটা সামনে রেখে আর উবুদ হয়ে যখন বাচ্চাগুলোকে তো অবশ্য ওদের গা মা ঘষতে হয়, ওদেরকে গা মা ঘষতেই হবে, তখন তোমাকে নিচু হতেই হবে। তাহলে ক্যামেরাটা সামনে রেখে ওদের স্নান দেখিয়ে দেখাতে গিয়ে তুমি যে তোমার মামু জামু দেখিয়ে ফেলছো, সেগুলো খেয়াল করছো না? এটা ক্রিয়েটিভিটি না, এটাকে বলে নোংরামি চড়ানো। অনেক সিস্টেম আছে, একটা ভিডিও করতে গেলে অনেক নিয়ম, অনেক সিস্টেম, অনেক সুন্দর চারিদিকে নজর রাখতে হয়। By chance mistake, by mistake আলাদা ব্যাপার। এগুলো যখন তোমার এটা নয়, আমরা ভেবে নিলাম তুমি এত জটিলতাতে যাওনি, তুমি সরলতার সাথে তুমি করলে। তা সরলতার সাথে করেছো, যখন তোমাকে বলছে, তাহলে নেক্সট ভিডিওতে খেয়াল রাখা উচিত। তুমি কালকে আরেকটা ভিডিও করেছো, ছোট্ট একটা বাচ্চার চেনামেনা দেখিয়ে দিলা, এটা কি?
তুমি একটা বড় ইউটিউবার বলে নিজেকে বারবার সকলের সামনে তুলে ধরো, আমি একটা বড় ইউটিউবার, আমার আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে প্রচুর মানুষের সংসার চলছে, আমি প্রচুর মানুষকে তৈরি করেছি, প্রচুর মানুষকে চ্যানেলে ইউটিউব করে দিয়েছি এবং তাদেরকে কর্মের জায়গা করে দিয়েছি। কিছু তো শিখেছো এই ইউটিউবের জার্নিতে, এখান থেকে কিছু তো চালানার শিক্ষা নেবা বা নিতে হয় বা নেওয়ার চেষ্টা কি করেছো? শুধু একটা জিনিস খুব ভালো মতো নিয়েছো, কন্ট্রোভার্সি করা। আর সেই কন্ট্রোভার্সি করে কি করে মানুষকে বোকা বানিয়ে ইনকাম করতে হবে। আজকে মেয়েটাকে তোমরা দেখো বন্ধুগণ, দেখো ওর বর অফিসে যাচ্ছে, বিশাল পাইলট, বিশাল কাজে যাচ্ছে, এবং ইউটিউব ভদ্র মানুষরা করে না, সেই অভদ্র জায়গায় উনি এতদিন কন্ট্রোভার্সি করে গেছেন। আজকের ডেটে এসে উনি বুঝেছেন ইউটিউবটা ভদ্র মানুষদের জায়গা নয়। তাহলে ভদ্র মানুষদের কি মেয়েকে বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসে বাপের বাড়িতে রাখা, এটা ভদ্র মানুষদের লক্ষণ? ভদ্র অভদ্র কাকে বলে? এটা কোনো ভদ্র মানুষের লক্ষণ যে মেয়েকে বিয়ে দেওয়ার পর মেয়েকে শ্বশুরবাড়ি গেলেই বাবার মুখ ভার হয়ে যায়, বাবার মুখ ভার, বাবার পোত ভার, বাবার শরীর ভার হয়ে যায়। আবার মেয়ে যেই বাপের বাড়ি চলে আসে বাবা খুশিতে খুশি। বাবা কেন আসবে না? বাবা মেয়ের ক্যামেরায় যাবে, বাবা মায়ের ক্যামেরায় যাবে, কিন্তু বাবা নিজের ক্যামেরায় আর আসবে না। বুঝেছ? এটা হচ্ছে আমাদের আজকের জীবনগাথা পিঙ্কি দেবীর। অবশ্যই আমি একটু সম্মান দিয়েই কথা বলবো, কারণ পিঙ্কি নিজের মেয়ের সংসার, আজকাল এই যে সবকটা ইউটিউবার এলো, টেপির মা দেখো মেয়ের সংসারটা গিলে খেয়ে নিয়ে টেপির মা কেমন খুশি, সারাক্ষণ রিলস করছে, টেপিকে রিলস করাচ্ছে, নিজে রিলস করছে, ছেলে নিয়ে ছেলে বউ নিয়ে টেপির সংসার গিলে খেয়ে টেপিকে দিয়ে রোজগার করাচ্ছে, এবং নিজেও টেপির কাছ থেকে এইসব নাটক যাত্রা এগুলো শিখে নিজেও সারাদিন ধেই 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 করে করে বেড়াচ্ছে। এখন এই এখন নয়, আমাদের এই পিঙ্কি দেবী সবার আগে শুরু করেছে মেয়ের সংসার ভেঙে নিজের দেড় লাখের চ্যানেল, এবং তার জন্য নিজেকে কত নিজেকে একটা বিশাল বড় অধার মানুষ মনে করে যে আমি পেরেছি মেয়ের সংসার ভেঙে দেখো দেড় লাখের চ্যানেল তৈরি করেছি, আমি ভাইরাল, আমি তো ভাইরাল, আমার ভিডিও দেখার জন্য লোকে বসে থাকে, আমার ভিউয়ার্সরা সব সময় আমার ভিডিও দেখার জন্য বসে থাকে, কিন্তু কমেন্ট বক্সে যে কিভাবে জুতো পেটা খাচ্ছে সেই দিকে খবর খেয়াল করে না। তোমার কমেন্ট বক্স, তোমার ভিউয়ার্সরা তোমায় বলছে ক্যামেরা বন্ধ রাখো, বন্ধ রাখো, আর ভালো লাগছে না। একটা ছেলের ক্যামেরা না। সঙ্গীতা দিদিভাই তুমি এবার কিন্তু খেয়াল করো, তোমাকে ওই দিকটাও দেখতে হবে, কারণ এই পিঙ্কির পিঙ্কির মেয়ের চ্যানেল বন্ধ করার ব্যবস্থা করো। যদি করবে না তো কেউই করবে না, ওরা করছে না এরাই বা করবে কেন? হ্যাঁ, শ্বশুরবাড়ি থাকাকালীন আমরা কেন তোমাকে বলেছিলাম যে শ্বশুরবাড়ি থাকাকালীন আমাদের ও ওরা কেমন আছে না আছে, রিমি বিশেষ করে কেমন আছে না আছে খোঁজ খবরটা নেওয়ার জন্যে আমাদের দরকার ছিল ওদের প্রতি হচ্ছে ফোকাস করা, বা ওই মেয়েটা কেমন আছে শ্বশুরবাড়িতে। কারণ সেই দিনকে যেমন যা কীর্তন দেখলাম, খাতাম, টাটা, বাই বাই। দেখ মিঠাই মনে হয় এই কথাটা শুনে নিয়েছে। সেদিনকে প্রীতম কিন্তু প্যারাসিটামল খাইয়ে আর দেখতে পাবে না, আর দেখতে পাবে না, এই শেষ শেষ, এই শেষ, এই দুনিয়া আজকেই শেষ, আজই শেষ, আর দেখতে পাবে না মনে হয় সেই কথাটা মিঠাই কানে শুনে ফেলেছিল, তার জন্যে শেষ, আর দেখতে পাচ্ছি না। তা তেমনি বলছি এদেরও এদেরও এইটা একটা এই বিষয়টা নিয়ে দেখা উচিত, কারণ অতিরিক্ত নোংরামি এদেরও বন্ধ করা উচিত, এদেরও বন্ধ করা উচিত, কারণ নোংরামিটা বেশি নেওয়া যাবে না। কারণ সত্যিকারে বলতে যদি আমরা চেয়েছিলাম, আমাদের আন্দোলনই ছিল রিমি প্রীতমের সংসার, রিমি প্রীতম এক জায়গায় থাকবে, রিমি তার সোনার সংসারে ফিরে যাবে, ওর স্বামীকে ভালোবাসে, ওর স্বামী ছাড়া কিছু চেনে না, তাই ওর একটাই আমাদের নাড়া বা একটাই আমাদের চিৎকার, একটাই আমাদের মোটিভেশান তোমাদের কাছে ছিল, যে মোটিভেট যেটা ছিল যে না রিমি প্রীতম এক মানে সংসার করুক, রিমি অসহায় মেয়ে, যেটা ওর বাবা সৎ বাবা, সৎ বাবা সারাক্ষণ মেয়ের সুখের সংসার করুক সেই চিন্তা করে না, এখনও করছে না। দেখো তোমরাও দেখতে পাচ্ছ বাবার দিব্যি মাছের ঝোল ভাত খেয়ে কাজে যাচ্ছে, কাজ থেকে আসছে, মেয়ে বাপের বাড়ি যতক্ষণ আছে বাবা বেশ ভালো, বাবা ভালো আছে, আর মা তো দাসীবৃত্তি করছে, মানে বাড়িতেই সংসারের কাজ দাসীবৃত্তি করা নয়, মা খুব সুন্দরভাবে কাজ টাজ করছে, কিন্তু মেয়ের সংসারের দিকে উদাসীন। মেয়েকে ঘুরতে নিয়ে যাবে, যদি মেয়ে বলে বিকেলবেলা দুপুরবেলা বেরোতে হবে বেরোতে হবে, আর মেয়ের খিদে, মেয়ের খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, মেয়েকে একটা বিরিয়ানির প্যাকেট এনে দিলেই এই এইসব মেয়েরা করবে সংসার? এইসব বাড়ির মেয়েরা সত্যিকারের সংসার করবে? মনে হয় না, মনে হয় না। কিন্তু তবুও আমরা চেয়েছিলাম যে মেয়েটাকে সংসার, এদের মা বাবারই ইচ্ছা নেই, এদিকে তো বরেরও ইচ্ছা নেই, এদিকে মা বাবারও ইচ্ছা নেই, তাহলে আমরা কাদের জন্য লড়লাম, আমরা কাদের জন্য চিৎকার করলাম, আমরা কাদের কাদের হয়ে এত গলা ফাটালাম, কাদের হয়ে এত লোকের কাছে গালি শুনলাম, কাদের হয়ে বলো, কাদের হয়ে? এই মেয়ে দিব্যি সিঁদুর টিঁদুর পরে শাখা পলা পরে বাড়িতে বসে লাইভ করছে, বাপের বাড়িতে দিব্যি ঘুমাচ্ছে, রিলস করছে, লাইভ করছে, যেই সময় শরীরে ক্যাড়া উঠবে সেই সময় শ্বশুরবাড়ি যাবে। তাহলে তো এটা সত্যি ভাই বলতেই হবে যে ও শুধু শরীরের খিদে মিটাতে যায়, এটা বলতেই হবে যে শুধু শুধুই ও শরীরের খিদে মিটাতে যায়। এদের ইউটিউব থেকে পুরো পুরো ব্যান্ড করে দেওয়া উচিত। যেমন এই মা বেটা চ্যানেল খুলতে পারছে না, তেমনি এই মা বেটিও চ্যানেল না খুলতে পাওয়ার ব্যবস্থা করে দেওয়া উচিত। আমার তো এটা মনে হয়, এবং তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট বক্সে জানাও। একতরফা বিচার কখনোই আমরা কর মানে করা হবে এটা নয়, বিচার হলে দুতরফায় সমান বিচার হওয়া উচিত। এখন আমার মনে হয় এই মা বেটির চ্যানেল বন্ধ করা উচিত।
কারণ এই মা বেটির কুটকুট কুটকুট স্বভাব একটা আছে। ভিডিওর মধ্যে আজকের কাকুকেও খেতে দেওয়ার সময় ভিডিওর সময় মধ্যে কন্ট্রোভার্সি করতে করতে মানে ওনার জিভ কুটকুট করে, জিভ লকপক লকপক করে, কিছু না কিছু বলার জন্য লকপক লকপক করে, কিন্তু ওই যে জানে দেখছে না। দিদিভাই একটা ব্যবস্থা করো, করো একটা ব্যবস্থা, নাহলে হবে না। আমি কিন্তু এদেরকে সত্যি বলছি, এই একে খুবই ভালোবাসতাম বা মনে হতো যে না মানুষটার থাকা একটা অসহায় মানুষ, এরা শুধু একটাই কাজ, মানুষের কাছে ভুল বার্তা পৌঁছে দেয়া। দেখো কিছু মানুষ কমেন্ট লিখেছে, দিতেও হবে না ভিডিও, চ্যানেল চ্যানেল বন্ধ করো, দিতে বন্ধ করে দিতে বলুন, তাতে ইউটিউব বেঁচে যাবে, আপনাদের জ্বালাতন নেওয়া যাচ্ছে না। একশো তিনজন লাইক করেছে। সবার সব কিছু বন্ধ হয়ে যাবে, কিন্তু তোমার ভিডিও দেয়া বন্ধ হবে না জীবনেও। একদম সাতাত্তরটা লাইক করেছে। টাকার লোভ হলে যা হয়, একদম টাকার লোভ। মেয়ের সংসার সাজানোর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কিচ্ছু নেই, কিন্তু ওনার ভিডিও দিতে হবে। মেয়ের সংসার থাক চাই না থাক, মেয়ের শ্বশুরবাড়ি যাক না যাক, মেয়ের জীবনটা উচ্ছন্নে চলে যাক বা থাকুক, কিন্তু কোনো ওনার ইয়ে নেই, ওনার বাবারও নেই। উনি কি প্রথম ছেলে নাকি যে ইউটিউবে ইউটিউব করেছে? বহু ছেলেরা ইউটিউব ব্লগ করে ব্লগ করে, ঠিক আছে, আপনাদের মতো আপনাদের মতো বাজে কিছু পড়ে থাকে না। সবার ভিডিও বন্ধ করিয়ে নিজেদের ভিডিও করে যাচ্ছে, করে খাচ্ছে। একদম তোমার প্রোফাইলে কি ভিডিও আছে তোম আমরা সবাই জানি, সবাই দেখেছি, ঠিক আছে? এটা তো ঠিকই। তোমার সব থেকে বেশি তোমার প্রোফাইলে কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি অ্যান্ড কন্ট্রোভার্সি, এর বাইরে নেই। দু একটা ব্লগ, তাতেও ভিউজ নেই, তাতেও কন্ট্রোভার্সি কর। তুমি আজকে তোমার বরকে খাবার টেবিলে খেতে দিয়েছো, সেই সময় কন্ট্রোভার্সি করছিলে।
ছেড়ে দিক সেটা। মেয়েদের কিন্তু ঘরে বসে ঘর সামলানো প্লাস তার মধ্যে টুকটাক জিনিস।
এদের মেয়ে বলে না, বুঝেছো? তাহলে নিজের যোগ্যতা কি দরকার যদি না তুমি
তাহলে যে ওয়াইটি করছে আমার যোগ্যতায়, আমি করছি আমার যোগ্যতায়।
বলো, এটা কিছু বলো। আমি যে ওয়াইটি করছি, ঘরে বসে রান্না দেখাচ্ছি, তাতেই মানে কি বলবো, বলার কিছু নেই।
উনি ঘরে বসে রান্না দেখাচ্ছে, তাতে আর কি বলবে, কি বলার কিছু নেই। তাও মানুষ কন্ট্রোভার্সি করছে ওনাকে নিয়ে, এটাই বলতে গেল, বলার কিছু নেই। আর জানে এরপর বললে পরে ওনার টুটিটা টিপে ধরা হবে। মেয়েটাকে ঘুম পাড়িয়ে না রেখে একটু সংসারে কাজ শেখাও, পরবর্তীকালে কাজে লাগবে। একদম আমার মনের কথা লিখলে। সঙ্গীতা ম্যাডাম সবাইকে চুপ, সবাই চুপ, বাট এই মা মেয়ে কোনো কেন এত বেপরোয়া? ছি ছি ছি, আপনি কিছু একটা করুন। তপন পাল কি সত্যি টাকা দিয়ে পুলিশটা পুলিশ কিনে রেখেছে? সংসার সংসার তোর মেয়ের, আর কত বড় বড় ডায়লগ। দুদিন আগে বললে না মা মেয়ে দুজনাই মাল, দুজনার মিল, টিপাল রেপ করতে চায় আপনার মেয়েকে। বাবা সত্যিকারে ঠিক বলেছ। কখন কি বলে এই পাগলি মানে মেয়েটা, কিচ্ছু ঠিক নেই। এটা নয় ইউটিউব করে এটা নয় ইউটিউব করে কোনো ছেলেরা ইনকাম করতে পারে না, তার উদ্দেশ্যটা সঠিক হওয়া চাই। ব্লগারের মতো ব্লগ দিলে কেউ আঙুল তুলবে না, তুলতে পারে না। আপনারা তো ব্লগ কম, ফ্যামিলি কালচার নিয়ে মানে কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে ভিডিও বেশি করেন। তুমি ভিডিও দাও কেন? লজ্জা, কোন লজ্জায়? সত্যি ঝপ জামাই বাবা জীবনের ভিডিও বন্ধ করে, জামাই বাবার জীবনের ভিডিও বাবা সরি জামাই বাবা জীবনের ভিডিও বন্ধ করে দিয়ে তার তোমাদের মা মেয়ের ভিডিও কন্টেন্ট কন্টিনিউ চলছে, জীবনেও শুধরাবে না তোমরা মা মেয়ে। এটা কিন্তু ঠিকই। এই যে মেয়েটা যখনই ওর বাপ শ্বশুরবাড়ি যায় তখন ভিডিও করতে ভালো লাগে না। আমি ভাবি বোধহয় মুড অফ থাকে বা যার চারিদিকের দেয়াল মিয়ালের পরিস্থিতি, লাইট এত কম, হয়তো ওকে সুন্দর লাগে না বলে করে। কিন্তু বাপের বাড়িতে এসে দেখি কন্টিনিউ ভিডিও করে যায়। বুঝি না, ভালো কিছু নিয়ে ভিডিও বানালে সবাই দেখবে, কেউ আঙুল তোলে না, বলতেও পারে না। সেটা সেটা কোনো ছেলে ব্লগারই হোক বা মেয়ে ব্লগারই হোক, একদম ভালোবাসা না ছাই, মুখে মুতে দিয়ে চলে গেল। আপনার বর তো আপনাকে পাত্তাই দেয় না। একদম ঠিক বলেছ। আর কত মানে যতগুলো কমেন্ট এরকমই। রিমি কোথায়? জামাই ষষ্ঠীতে প্রীতম আসবে, আসছে সব অশান্তি হয়, সব সংসারেই তো অশান্তি হয়, এটা নিজেদের দুটো ফ্যামিলি বসে মিউচুয়াল করে না। ওরে বাবা, তাহলে আর এই ভিডিওগুলো কে দেবে? এই কেচ্ছা কেলেঙ্কারি ওদের তো মিল হয়ে গেল, তার ওদের ব্লগ সেভাবে কেউ দেখবে না, তাই এইগুলো ওরা করে রাখে সবসময়। সঙ্গীতা দিকে বলবো প্লিজ রিকোয়েস্ট, তুমি যেভাবেই পারো ওদের ভিডিও বন্ধ করো, প্লিজ প্লিজ প্লিজ।